আসসালামু আলাইকুম। গত পনেরো জুলাই দুই হাজার পঁচিশ কুড়িগ্রামের জেলা প্রশাসকের কার্যালয় থেকে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে, যেখানে শুধুমাত্র কুড়িগ্রাম জেলার স্থায়ী বাসিন্দারা আবেদন করতে করতে পারবে এবং যেসব বিবাহিত মহিলাদের স্বামীর স্থায়ী ঠিকানা কুড়িগ্রাম, তারাও এখানে আবেদন করতে পারবে। কিন্তু আপনি যদি কুড়িগ্রাম জেলার বাহিরে হয়ে থাকেন, তাহলে অন্যান্য জেলার এবং বাংলাদেশের সকল জেলার আবেদনপত্রগুলো বা নিয়োগপত্র দেখতে চ্যানেলটি ভিজিট করে আসুন। এই কুড়িগ্রামের জেলা প্রশাসকের কার্যালয়ের নিয়োগ বিজ্ঞপ্তিটিতে তিনটি ক্যাটাগরিতে মোট তেত্রিশটি পদ রয়েছে, যার প্রত্যেকটি বিশতম গ্রেডের পদ। সর্বশেষে পরিচ্ছন্নতা কর্মী গ্রেড বিশ, পদসংখ্যা নয়টি, যোগ্যতা যে কোনো স্বীকৃত বোর্ড হতে জেএসসি বা সমমান পরীক্ষায় পাশ করতে হবে। এরপর নিরাপত্তা প্রহরী পদের সংখ্যা দশটি এবং যোগ্যতা হচ্ছে যে কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট অর্থাৎ এসএসসি বা সমমান পরীক্ষায় পাশ করতে হবে এবং সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। অফিস সহকারী চোদ্দটি পদ রয়েছে, যোগ্যতা যে কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক অর্থাৎ এসএসসি বা সমমান পরীক্ষায় পাশ করতে হবে। আবেদনপত্রের অন্যান্য যে শর্তগুলো রয়েছে সেগুলো হচ্ছে অবশ্যই বাংলাদেশের নাগরিক ও কুড়িগ্রাম জেলার স্থায়ী বাসিন্দা হতে হবে। তিনটির মধ্যে যে কোনো একটি পদেই আবেদন করতে পারবে, এক বেশি আবেদন করতে পারবে না। D C Kurigram dot Teletalk dot com dot B D এই ওয়েবসাইটে গিয়ে আবেদনপত্র পূরণ করতে হবে। আবেদনপত্র পূরণের সময়সীমা হচ্ছে বিশ জুলাই সকাল দশটা হতে আঠারো আগস্ট বিকাল পাঁচটা পর্যন্ত। এই সময়ের মধ্যে ইউজার আইডি পাওয়া ব্যক্তিরা পরবর্তী বাহাত্তর ঘন্টার মধ্যে টাকা জমাদান করে আবেদনপত্র কনফার্ম করতে পারবে। টাকা জমাদানের পরিমাণ হচ্ছে তিনটি পদের জন্যই আবেদন ফি হচ্ছে ছাপ্পান্ন টাকা, এটা সকলের জন্যই প্রযোজ্য। আবেদন ফি টাকা জমা দেওয়ার জন্য ছাপ্পান্নর সাথে আরো ছয় টাকা এস এম এস চার্জ অর্থাৎ বাষট্টি টাকা রিচার্জ করতে হবে টেলিটকের যে কোনো প্রিপেড নম্বরে, এবং এস এম এসটা পাঠালে এস এম এস লিখতে হবে ডিসি কুড়ি স্পেস ইউজার আইডি এবং পাঠাতে হবে ষোলো দুই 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 নাম্বারে। দ্বিতীয় এস এম এসটা লিখতে হবে ডিসি কুড়ি স্পেস ইএস স্পেস প্রথম এস এম এস এর রিপ্লাই থেকে পাওয়া পিন নম্বর এবং পাঠাতে হবে ষোলো দুই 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 নাম্বারে। এর রিপ্লাইয়ে একটি ইউজার আইডি এবং পাসওয়ার্ড দেওয়া হবে, যেগুলো ব্যবহার করে পরবর্তীতে প্রবেশপত্র ডাউনলোড করতে হবে। প্রবেশপত্র ডাউনলোডের সময়সীমা এবং পরীক্ষা সংক্রান্ত অন্যান্য তথ্য পরীক্ষার্থীর মোবাইল নম্বরে এস এম এস এর মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। এই ছিল আবেদনপত্র সম্পর্কে বিস্তারিত তথ্য। কারো কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানাবেন। পরীক্ষার্থীদের জন্য শুভকামনা। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।